আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আপনাদের জন্য একটি মজাদার নাড়ু রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটা আপনারা কিন্তু বাসায় অতি সহজে বানিয়ে নিতে পারেন। প্রথমে আমি একটি চুলায় প্যান বসিয়ে দিলাম, তারপর আমি সামান্য পরিমাণ ঘি দিলাম। ঘিটা আপনারা স্কিপ করতে পারেন, তারপরও ঘিটা দিলে ভালো একটি ফ্লেভার আসে, তার জন্য আমি ঘি দিয়েছি। তারপর আমি এখানে নারকেল কুড়িয়ে নিয়েছি, নারকেলগুলো আমি দিয়ে দিব। তারপরে এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিব। মিষ্টি জিনিসের মধ্যে কিন্তু লবণ দিলে খুব ভালো লাগে। তারপর আমি এলাচ, দারুচিনি দিয়ে দিব। তারপর আমি এখানে গুড় দিয়ে দিব। তারপর একটু হয়ে আসার পরে আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দিব। ভালো করে মিশ্রিত হওয়ার পর যখন হয়ে আসবে তখন আমি হাত দিয়ে এরকম গোল গোল করে বানিয়ে নিব। আজকাল কিন্তু বাজারে অনলাইনে বিভিন্ন ধরনের নাড়ু পাওয়া যায়, এগুলা কিন্তু অস্বাস্থ্যকর। আমি মনে করি বাসায় যে যেরকমই পারেন ট্রাই করলে এটা স্বাস্থ্যকর, এটা আপনার স্বাস্থ্যের কোনো ক্ষতিও করবে না, ভেজাল মুক্ত। এটা আপনারা বাসায় বানাবেন।